হ্যালো বন্ধুরা, তো আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। তো বাপের বাড়ি এসেছি, তো আজকে বাপের বাড়িই থাকবো, ওর জন্য তো আমার ছেলেকে নিয়ে সেন্টারে যাব। তো চলো চা খেয়ে নিই সঙ্গে। তো চা খেতে বসে গেছি, তো আমি, আমার দিদি আর আমার মা। তো চলো তাড়াতাড়ি করে চাটা খেয়ে। আজকে বাড়ি যাব না, তো আজকে তো বাপের বাড়িই থাকবো। তো সেন্টারে যাব বললাম আগেই। তো চলো রেডি হয়ে নিই সেন্টারের জন্য। তো আমার চা খাওয়া হয়ে গেছে, তো রেডি হয়ে বেরিয়ে তোমাদের সঙ্গে কথা হয়ে গেছি। তো বেরিয়ে যাচ্ছি এখন। তো আজকে আমার ছেলের ইংরেশন আছে পাঁচ বছরের। তো রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখছি কতগুলো বাঁদর ওপরে বসে আছে, তো ভয়ও লাগছিলো। একজন পাতা খাচ্ছে আর ওইদিকে কটা চলে গেছে। তো আমার ছেলেকে নিয়ে আমি সেন্টারে চলে এসেছি। তো আমার ভয়ও লাগছে যে আমার ছেলেটাকে ইঞ্জেকশন দেবে পাঁচ বছর, তো কাঁদবে কি কাঁদবে না তো জানি না। ও এমনি একটু সাহসী আছে, তো চলো দেখা যাক। তো দেখো কতটা সাহসী, এক ফোঁটাও কাঁদছে না, চুপচাপ বসেছে। আমার ভয় লাগছে, ওর মনে ভয় নেই, ইঞ্জেকশন দিচ্ছে। তো ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে, বসে আছি। তো এখন বেরিয়ে যাব। তো আমরা সেন্টার দিয়ে বেরিয়ে গেছি। তো পাশে কটা বউ ছিল, তো চলো পরে যেতে যেতে
গেছি। তো একটু দিদি বাড়ি যাচ্ছি এখন, পাশে সেন্টারের পাশে দিদি বাড়ি। তো চলো আবার দিদি বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো দিদি বাড়ি পৌঁছে গেছি। তো ভেবেছিলাম ওই দিক দিয়ে বাড়ি চলে যাবো, কিন্তু যাইনি। ও বলছে যে চলো মাসি বাড়ি ঘুরে আসি, তো আমি ওই জন্য দিদি বাড়ি আসলাম। তো আমার দিদি বাড়ি আসলে যেতে দিতে চায় না, তো আমি শুয়ে পড়েছি, একটুখানি ভালো লাগছে না। তো অনেক বেলা হয়ে গেছে, আর রোদও উঠেছে, গরমও পড়েছে ওর জন্য। তো চলো বাড়ি যাওয়ার সময় তোমাদের সঙ্গে আবার কথা হবে। তো বেরিয়ে গেছি, তো এখন সোজা বাপের বাড়ি যাব আজকে। তো রান্না বান্না কিছুই করিনি সকালবেলা। তোমার দাদা ভাই আমার দিদি বাড়ি গেছিলাম বলে আমার জামাইবাবু আবার কাতলা মাছ নিয়েছিল, তো আমরা তো বাড়ি চলে আসলাম, তো থাকবো না ওর জন্য। তো চলো আবার মাছ পাঠিয়ে দিয়েছে আমাদের কাছে, তো চলো বাড়ি। তো বাড়ি এসে আমি জামা প্যান্টটাও ছাড়িনি, তো মাছ কাটতে বসে গেছি। এদিকে ওইদিকে দিদি রান্না করছে, তো এসে দেখছি কত গামলায় কাঁচা ভিজিয়েছে। তো মাছটা ধুয়ে ঝটপট বোতল কটা ভরে তো কেচে নেবো। তো আমি বোতল ভরতে বসে গেছি, তো বোতলটা ভরে নিই, তারপরে তোমাদের সঙ্গে। তো আমি বোতলে জল ভরে কাচতে বসে গেছি। তো দিদি কত করবো, এদিকে রান্না করছে, এদিকে কাঁচা ভিজিয়েছে, ওর জন্য আমি বললাম যে আমি কেচে নিচ্ছি, তুই রান্নাটা করে নে। তো কেচে টেচে আমি মাথাটা একবারে ঘষে ফেলবো। তো চলো তাড়াতাড়ি করে কেচে নিয়ে আমার সঙ্গে থাকো।
আমার জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে সব, তো আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে টুয়ে তারপরে আমি চান করতে বসবো। তো চলো তাড়াতাড়ি করে ধুয়ে নিই আমি। আমার জামা প্যান্ট ধোয়া হয়ে গেছে, তো আমি চান করতে বসে গেছি। মাথাটা ঘষে নিচ্ছি। কদিন ধরেই ভাবছিলাম মাথা ঘষবো মাথা ঘষবো, তো হচ্ছিলো না। তো আজকে টাইম পেলাম, তো অনেকগুলো কেচেছি, তো পুরো ভিজে গেছি, মাথায়ও নোংরা হয়েছে, ওর জন্য তাড়াতাড়ি করে মাথাটা ঘষে নিলাম। তো ওইদিকে আমার ছেলেকে খাওয়াচ্ছে আমার মেয়ে, তো আমি চানটা করে নিচ্ছি ওই ফাঁকে। তো চলো তাড়াতাড়ি করে চানটা করে নিই, আমার সঙ্গে থাকো। আমার চান করা হয়ে গেছে, তো আমি জামা প্যান্টটা ছেড়ে নিই। তো আমি জামা প্যান্টটা ছেড়ে বসে আছি, তো মাথা পাতা ভিজিয়ে দিয়ে মাথা ঘষছি। তো চলো বাড়িতে যাওয়ার সময় কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো আমি বাড়ির জন্য বেরিয়ে গেছি, তো বাড়িতে যাচ্ছি। তোমার দাদাভাই চলে আসবে একটু পরে, তো বাড়ি যেয়ে কথা হচ্ছে।
বাড়ি চলে এসেছি, এরকম আমার নাইটিটা ছেঁড়া, তো নাইটিটা চেঞ্জ করে নিই। তো চলো পরে আবার তোমার দাদাভাই আসলে তারপরে তোমাদের সঙ্গে কথা হবে। তো টাটা।
তো তোমার দাদাভাই বাড়ি চলে এসছে কাজ দিয়ে, তো চুপচাপ বসে আছে। এসে বলছে আমি ডিম টোস্ট খাবো, তো ডিম টোস্ট করে দাও। তো আমি তো রুটি নিয়ে আসতে যাবো, তো ডিম টোস্ট করতে চলে এসেছি রুটি নিয়ে। তো চলো তাড়াতাড়ি করে ডিম টোস্টটা করে দিই, তো পরে কথা হচ্ছে আবার তোমাদের সঙ্গে। তো আমি ডিম টোস্ট করে ভাত বসিয়ে দিয়েছি, একপাশে ডাল বসিয়ে দিয়েছি। তো আলু শুদ্ধ ডাল করবো ওর জন্য, আর ভাত আর কিছু না। তো তোমার দাদা ভাইকে আমি ডিম টোস্টটা দিয়ে দিয়েছি খেতে, তো একাই খাবে, কারণ আমি ডিম খাই না ওর জন্য। তো আমাকে বলছে খাও, আমি বলছি খাবো না, তুমি একা খাও। তো আমাকে বারবার সাজছে, আমি বলছি আমি খাবো না, তুমি তো জানো আমি ডিম টোস্ট খাই না, আমার ডিমে অ্যালার্জি আছে। তো চলো তোমার দাদাভাই খেয়ে নিক, ওইদিকে আমার ভাতটাও ফুটে গেছে, ডালটাও ফুটে গেছে। তো চলো হতে লাগুক, সঙ্গে থাকো। তো আমার ছেলে পড়তে গেছিলো, এসে ওর বাবা একটু ডিম টোস্ট রেখে গেছিলো, মানে তোমার দাদা ভাই, তো সেইটাই খাচ্ছে। তো একটু পরে ভাত খেয়ে দেবো, ওইটুকু খেয়ে কী হয়। তো আমি ভাত নিয়ে চলে এসেছি, তো ছেলেকে খাওয়াবো। তো চলো তাড়াতাড়ি করে খাইয়ে নিই, আমার সঙ্গে থাকো।
তো তোমার দাদাভাই ডিম টোস্ট খেয়ে বাইরে গিয়ে মানে মাঠে গিয়েছিলো, তো চলে এসেছে তোমার দাদাভাই। তো ছেলেকে তো খাওয়ানো হয়ে গেছে, তো এসে জিজ্ঞেস করছি ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, আমি বলছি হ্যাঁ। ও বললো ভাত দিয়ে দিতে, তো চলো তোমার দাদাভাইকে ভাত দিয়ে দিই। তো চলো খেতে খেতে কথা। আমরা খেতে বসে গেছি দুজনে। এদিকে আমি ডাল আলু সিদ্ধ করেছিলাম, তো এদিকে আমার শাশুড়ি আবার মাংস দিয়েছে, হাঁসের মাংস। তো আজকে ওই দিয়েই খেয়ে নেবো, তো কী করবো আর। তো আলু সিদ্ধ ভাত আমি খেতে পারি, তোমার দাদাভাই অতটা খেতে পারে না, প্রায়ই আলু সিদ্ধ। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে তোমার।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, তো একটু বসে রয়েছি, বসে গল্প করছি আর কি করবো। তেজ হয়েছিল।
তো আমি তোমার দাদাভাইকে জিজ্ঞেস করছি যে আমি বেড়াতে গেলে তোমার কেন মাথাটা গরম হয়ে যায় বলো তো, তুমি এরকম কেন করো, কালকে আমাকে আমার সঙ্গে সারাদিন কথা বলোনি। তাই আমি জিজ্ঞেস করছি, তাই হাসছে, বলে সরো এখান থেকে, আমি তোমার সঙ্গে কথা বলবো না। আবার বলছে কি, তো আমি জিজ্ঞেস করছি বারবার, ওর জন্য আবার খচে যাচ্ছে, বলে বেশি কথা বলো না আমার সঙ্গে। তো চলো পরে। তো আমি যত তোমার দাদাভাইয়ের কাছে যাই তত পালায় আমাকে চড় মেরে দিল, ওর জন্য আমি কাছে যেয়ে আরও বসলাম। আমার তোমার দাদাভাইকে বলছি এরকম করে তাকিও না, আরও ভালোবেসে ফেলবো। তো তোমার দাদাভাই হাসছে, ওর জন্য আমি ওরকম বলেছি। তোমার দাদাভাই আমাকে ঠিক করে বসতে দিচ্ছে না, আমি ওর জন্য পাটা তুলে ওইদিকে ঘুরিয়ে দিয়েছি আমার ঘাড়ের ওপর।
দেখো এখানে কি হয়েছে।
তোমার দাদাভাই বলছে আমার ঘুম পেয়েছে, তো আমি বলছি মাঠে থাকলে ঘুম পায় না, আমার সঙ্গে থাকলে।
ও তাই, যখন মাঠে থাকে তখন, হ্যাঁ যখন মাঠে থাকো এগারোটা বারোটার দিকে তখন নাটক মনে হয় না এগুলো? আমি আমি দেখলে তখন নাটক না। তারপরে আমি বেড়াতে জ্বালা ওঠে। হ্যাঁ বল বলো।
আমি তোমার দাদাভাইয়ের কাছে যাচ্ছি বলে ও বলছে যে যখন আমায় রেখে বেড়াতে যাও তখন তো আমার কথা মনে পড়ে না, তো ওর জন্য আমাকে দূরে বারবার সরিয়ে দিচ্ছে। তো আমি বলছি যে তুমি যতই আমাকে দূরে সরিয়ে দাও আমি দূরে থাকবো না, যতই ইয়ে করো আমি গা ঘেঁষেই তোমার সঙ্গে থাকবো। তো দেখো তোমার দাদাভাই যত আমাকে দূরে সরিয়ে দিচ্ছে, তো আমি বলছি যে আমাকে জড়িয়ে ধর, তো ও আমাকে ধরবে না জড়িয়ে, আমি জোর জবরদস্তি করছি, তাও হাত সরিয়ে নিচ্ছে। তো বলছে ধরবো না আমি তোমাকে জড়িয়ে।
তো বারবার তোমার দাদা ভাইয়ের কাছে যাচ্ছি বলে দেখো আমাকে মারছে ধরে ইয়ার্কি মেরে, তো তাও আমি শুনছি না, তাও আমি বলছি তুমি আমায় জড়িয়ে ধরবে কি ধরবে না। তো আমারও রাগ হয়ে গেছে, আমি আবার হাম দিচ্ছি, একটা কিস করলাম গালে, তো বলছে আমি করবো না করবো না, দেখতে পাচ্ছ? তো কান্না, মাথাটা গরম হয় দেখো আমাকে ধরে মারছে ওর জন্য। তো চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো।
লাগছে আমার, লাগছে হাতে, আ! আমার লাগে।
তো তোমার দাদা ভাইয়ের পেছনে লাগতে লাগতে আমি হাঁপিয়ে গেছি, তো জড়িয়ে ধরে বসেছি, আবার ফু দিয়ে দিচ্ছে আমার মুখে। দেখ, তো আমাকে বলছে সরো শোবো, আমি বলছি না আমি শোবো না, আমি আরও বেশি করে জড়িয়ে ধরছি। তো তোমার দাদা ভাইয়ের মুডটা আস্তে আস্তে ভালো হয়ে গেছে। তো আমার আজকে ভালোই লাগছে যে তোমার দাদা ভাইয়ের আর রাগ নেই আমার উপরে, তো আমি জড়িয়ে ধরেছি বলে ও আমাকে জড়িয়ে ধরতে বলেছি, জড়িয়ে ধরছে, তো আমার ভালোই লাগছে। তো আমার হাতটা ব্যথা করছে খুব, ওর জন্য ও আমার হাতটা একটুখানি টিপে দিচ্ছে আস্তে আস্তে। তো দেখো তাহলে আদর করতে করতে মানে গা হাত পা টিপে দিচ্ছিলো, আদর করতে করতে কীভাবে মারছে, তো ওরকমই মারে জানো না। তো আমি আমাকে বলছে পাখাটা চালাও, তো আমি বলছি প্লেনের মতো আওয়াজ হয়, আমি চালাবো না পাখা। তো বলছে চালাও, আর আমি যতবার বলছি মুখ ঘোরাও, আমার দিকে ঘোরাবে না, মুখ ঘুরিয়ে রেখে দিয়েছে, মাথাটা গরম হয় না বলো। তাই আমি বলছি কেন আমার দিকে তাকাবে না, অন্য বউ আছে, তাই আমাকে ধরে গলা টিপে ধরেছে। তো বলছে আমি উঠে চলে যাবো, আমি বলছি কেন যাবে, আমার সঙ্গে থাকবে, তুমি উঠে যাবে না। তো আমি চুল চুলের মুটকি ধরেছি, আমারও রাগ হয়ে গেছে। তো চলো দেখো। তো তোমার দাদাভাইয়ের উপরে আমি একবার রেগে গেছি, তো তোমার দাদাভাই বুঝতে পেরেছে, এর জন্য আমার কপালে একটা কিস করলো আর আমাকে একটু জড়িয়ে ধরলো। তো ভালোই লাগছে আজকে, আমার মানে মনটা খুশি হয়ে গেলো। তো এদিকে মার, এদিকে ভালোবাসা, এদিকে আদর। তো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও।